আসসালামু আলাইকুম। চলে এলাম রেজাস ফ্যামিলি থেকে নতুন আরও একটি ভ্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন আগের একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমার বাসায় আমার মামা এসেছিল কিছুদিন আগে। তো মামা যেহেতু দেশের বাইরে থাকে, তো দেশে আসার পর আমার বাসায় এসেছিল আমার সাথে দেখা করতে। আর মামা এবার দেশে আসার আগেই মামাকে বলে দিয়েছিলাম যে খাবসা রান্না করতে যা যা প্রয়োজন হয় সব কিছুই যাতে মামা সাথে করে নিয়ে আসে, কারণ সৌদি আরবের যে অথেন্টিক খাবসা সেটাই আসলে রাজের বাবা খেতে চাচ্ছিল। তো সেজন্যই মামা কিন্তু সব কিছু সাথে করে নিয়ে এসেছিল। আর আমার মামার কিন্তু সৌদি আরবে নিজের একটা রেস্টুরেন্টও আছে, সেখানে অলমোস্ট পাঁচজন শেফও আছে। আর আমার মামাও কিন্তু মাশাআল্লাহ বেশ বড় মাপের একজন শেফ। তো যাই হোক, আজকের খাবসাটা হচ্ছে মামাই রান্না করে আমাদেরকে খাওয়াবে। আর এই তো আমি এখানে আপনাদেরকে খাবসার যেই মশলাগুলো সেগুলোই দেখাচ্ছিলাম যে রান্না করতে কি কি প্রয়োজন হয়। এখানে বেশ অনেক জিনিসপত্র আর কিছু মশলা ছিল যেটা আমি প্রথমবারই দেখেছি। তো এগুলোর নামটাও আসলে আমার খুব একটা মনে নেই, যদিও মামা বলেছিল, আমি এখন ভুলে গিয়েছি। আর এই তো এই হচ্ছে সব কিছু। আর এখানে আরও একটা মশলা আছে যেটা হচ্ছে খাবসা রান্না করার জন্য একদম বিশেষ প্রয়োজনীয় যেই জিনিসটা, সেটা হচ্ছে এই মশলাটা। তো এই সব কিছুই কিন্তু মামা মামার রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছে, যেহেতু মামার রেস্টুরেন্টেও খাবসা রান্না হয়। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর এদিকে আমার মামা হচ্ছে এখন খাবসা রান্নাটা শুরু করে দিয়েছে। আর আজকে আমার মামাকে হচ্ছে রাজের বাবা হেল্প করছে। এই তো দেখতেই পারছেন, আমি একটু একটু ভিডিও করছিলাম যাতে একটা ভ্লগ রেডি করতে পারি, তো সেজন্য। তো যাই হোক, এদিকে হচ্ছে মামা টুকটাক করে সব কিছু রেডি করছিল। আর এই তো, আর আমাদের আজকের এই রান্নায় একটা জিনিসই মিসিং ছিল, সেটা হচ্ছে টমেটো পিউরি, যেটা ক্যানে কিনতে পাওয়া যায়। তো আমার আসলে সুপার শপে যাওয়া হয়নি, আর এই বিষয়টা আসলে আমি খুব একটা আমার মাথায়ও ছিল না। তো সেজন্য এই একটা জিনিসই মিসিং ছিল যেটা আমরা দিতে পারিনি। তো বাসায় যেহেতু টমেটো ছিল সেটাই পিউরি করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন মামা সেটা দিচ্ছিল। আর এটার সাথে আরও অনেক কিছু দিয়েছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে রান্নাটা মামা করছে। আর এই হচ্ছে খাবসার মেইন মশলাটা, যেটা ছাড়া আসলে খাবসা রান্নাই হয় না। তো এটাই আসলে মেইন ইনগ্রিডিয়েন্টস। তো সেটা এখন মামা দিচ্ছে, তো আমাকে দেখাচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম। আর মামা বলছিল এটা খুবই অল্প পরিমাণে লাগবে, আর এই এতটুকু মশলা দিয়ে আরও অনেকবার খাবসা রান্না করা যাবে। তো যাই হোক, আমি বাকিটা খুব যত্ন করে রেখে দিয়েছি। আর এই তো মামা এখন মশলাটা দিচ্ছে। রাজের বাবা সব কিছু খুব কাছ থেকে দেখছিল, কারণ নেক্সট টাইম রাজের বাবাই রান্না করবে। তো যাই হোক, এই তো দেখতেই পারছেন, আমার কাছে খুব ভালো লাগছিল।
কারণ আমার মামা আর রাজের বাবা দুজন একসাথেই রান্না করছিল। আর এদিকে দেখেন, এটা হচ্ছে বাসমতি চাল। এই চালটাও কিন্তু মামা সৌদি আরব থেকে আসার সময় নিয়ে এসেছে। ইভেন এটা মামার রেস্টুরেন্টেরই চাল, যেটা দিয়ে মামার রেস্টুরেন্টে খাবসা রান্না হয়। আর এদিকে এখন মশলাটা খুব ভালো করে কষানোর পর এখন হচ্ছে চিকেনটা দিয়ে দেওয়া হয়েছে। যদিও এটাতে মশলা সেরকম আমাদের রেগুলার মাংস রান্না করতে আমরা যেরকম মশলা ইউজ করি, এটাতে আসলে সেরকম কিছুই দেওয়া হয়নি। মেইন হচ্ছে পিউরিটা দিয়েছিল, আর হচ্ছে মামার নিয়ে আসা যেই মশলাগুলো সেগুলোই দিয়েছে। এছাড়া এক্সট্রা করে আসলে খুব একটা কিছু দেওয়াই হয়নি এখানে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে মামা চালও দিয়ে দিয়েছে। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিবে, যেহেতু চিকেনটা মোটামুটি হয়ে গিয়েছে। আর আজকের এই পুরো রান্নাটা কিন্তু হচ্ছে প্রেশার কুকারে। তো আমার যেহেতু বিগ সাইজের একটা প্রেশার কুকার ছিল, তো সেটাতেই হচ্ছে রান্নাটা করে নিচ্ছে মামা। আর খাবসা নাকি মূলত প্রেশার কুকারেই রান্না করে। তো যাই হোক, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এদিকে রান্নাটা মোটামুটি শেষ। তো এদিকে এখন হচ্ছে ঢাকনাটা খুলে আমরা দেখব কি অবস্থা, তো সেটাই একটু ভিডিও করছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই টাইমটাতে খুবই সুন্দর একটা স্মেল এসে নাকে লাগছিল, যেটা একদমই পরিচিত না, অন্যরকম একটা স্মেল, যেটা আসলেই ভালো লাগছিল। আর আমি আসলে ভাবতেও পারিনি যে এটা খেতে এতটা ভালো লাগবে, কারণ আমার কাছে মনে হয়েছিল যে খাবসা আসলে দেখতেই ভালো লাগে, খেতে হয়তো খুব একটা ভালো লাগে না। অনেকের মুখেই শুনেছিলাম যে খাবসা আসলে খেতে খুব একটা মজা নেই, অথেন্টিক যে খাবসাটা সেটা। তো এজন্য মনে মনে চিন্তাই ছিল যে এটা আসলে দেখতেই ভালো লাগবে, খেতে হয়তো খুব একটা ভালো লাগবে না। তো এদিকে হচ্ছে রান্না শেষ করেই মামা হচ্ছে বড় একটা ডিশে ঢেলে নিল। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের খাবসার কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। যদিও ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না, বাস্তবে খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এই হচ্ছে পুরো খাবসার ডিশটা, যেটা আমরা একসাথে ঢেলে নিয়েছি। ঢেলে বিছানায় নিয়ে এসেছিলাম যে আজকে আর আমরা টেবিলে খাবো না, বিছানায় সবাই একসাথে বসেই খাওয়া দাওয়া করবো সৌদি স্টাইলে, যেহেতু সৌদি খাবার খাচ্ছি তো এই জন্য আসলে বিছানায় নিয়ে চলে এলাম। আর এই তো আমি একটু ভিডিও করছিলাম, আর এদিকে আমার ছোট সাহেব বসে বসে দেখছিল যে এগুলো কি হচ্ছে। নর্মালি তো আমরা বিছানায় একদমই খাওয়া দাওয়া করি না। তো যাই হোক, একে একে আমরা সবাই বসছিলাম। রাজের বাবা মুখে দিয়ে আমার দিকে তাকাচ্ছিল আর বলছিল যে বেশ মজা। তো আমি যদিও এখন পর্যন্ত ট্রাই করিনি। আর এই তো মামা হচ্ছে রাজের বাবার রিয়াকশন দেখছিল যে কি অবস্থা, আর আমাকে বলছিল যে বারবার বসার জন্য, খেয়ে দেখার জন্য কেমন হয়েছে। তো সাথে আমার মামানিও আছে, তো আমরা সবাই মিলে এখন বসে গেলাম। আর এই তো আমার রাজ কিন্তু খুবই পছন্দ করেছিল। তো যাই হোক, আমিও এখন খাবো। আর লাস্টবারের মতো আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাবসাটা এত মজা হয়েছিল যেটা আসলে বলার বাহিরে। খাওয়ার পর আসলে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে এটা এত মজা, কারণ নর্মালি সবার মুখে শুনেছিলাম যে খাবসা আসলে খুব একটা মজা না, খেতে ভালো লাগে না। তো অথেন্টিক খাবসাটা খেয়ে আসলেই খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা ভ্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।